বারবার এই ধরনের আজাদ মল্লিকরা যে উঠে আসছে কেন তৃণমূলকে ছাপ্পা মারে তৃণমূলের হয়ে ভোটে কাউন্টিংয়ে যায় তৃণমূলের হয়ে হিন্দুদের খুন করে তৃণমূলের হয়ে হিন্দু মেয়েদেরকে শারীরিক লাঞ্ছনা করে এ বাকিটা ফিরাটা কিং বলতে পারবে

আরে হিন্দু হতে গেলে গেরুয়া ফ্ল্যাগ টাঙাতে হবে গেরুয়া বিজেপির নয় গেরুয়া হিন্দুদের আপনি বি জে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়েছেন শুনুন যে বাংলা ভাষায় কথা কোনো ব্যাপার নেই কিচ্ছু হবে না ষোলোটা সিটি হারবেন উনি একুশ সালে পাড়ায় পাড়ায় ঘুরেছেন সব পাড়াতেই হেরেছেন অনেক পাড়াতে শেষ মুহূর্তে আমি পারি মানে বেরিয়ে গেছে আর চব্বিশে গিয়ে সব জায়গায় ঘেটেছেন তারপরেও অধিকারী মুক্ত করতে গেছিলেন পিসি মুক্ত হয়ে গেছে এখন একটাই আনন্দের খবর পেলাম এই প্রথমবার রাস্তায় যারা দাঁড়ায় সিভিক ভলেন্টিয়ার্স তাদেরকে টিফিনের প্যাকেট দিয়েছেন কি কি আছে দেখছি হ্যাঁ ওই তো যাচ্ছে রাস্তায় দাঁড়িয়েছে সবাই না রানিমা যাচ্ছেন এই যে টিফিনের প্যাকেট আছে এটাতে একটা বিস্কুটের প্যাকেট আছে একটা কলা আছে বর্তমান কি সিঙ্গাপুরি বুঝা আছে একটা কুরকুরি আছে আর ভাইপর জলের ফ্যাক্টরি একটা জলের বোতল আছে লোক হবে না তো আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর রেভিনিউতে রথ টানবো বেলা বারোটার সময় সংস্কৃতি আমি তখনই থামবো যখন পঞ্চাশ ভাগের বেশি লোক উর্দুতে কথা বলবে ববি মানে মমতা মমতা মানে ববি তো উর্দু থাকবে না কে থাকবে আপনারা দুই আমাদের দুই আমাদের দুই আমরা আমাদের চার সুন্দর ওনাদের তো উনাদের বচন ভাষণ বাংলাকে গ্রহণ করতেই হবে বাংলাকে গ্রহণ করতেই হবে নইলে Taman না হবে বিনালী গোরুদের রথ সফল করতে আপনারা যে একাধিক পোস্টা বিভিন্ন জায়গায় আমরা মন্দির কমিটি থেকে লাগিয়েছি মেছর দ সংখানন্দ জগন্নাথ মন্দির বেলা 12টার সময় কলকাতা তিনটের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির তমলুক ওদের বিতরণ শুরু হবে পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে গজা পেড়া না আবদুল চাচার হালাল মিষ্টি না আর বিকেল চারটের সময় ইস্কন মেছেদার রথযাত্রা এক লক্ষ লোক নিয়ে এছাড়া আমার মাসির বাড়িতে রথ যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে সে মালদার মথুরাপুর মানিকচকেরও ডাক আছে দুনিয়ার ডাক আছে হুগলিরও ডাক আছে সব জায়গায় ডাক আছে আমরা বরাবর করি নতুন করবো হালি হিন্দু সাজার জন্য মমতা কি করবে তার খবর রাখুন কখন মর্নিং ওয়াক করবে কখন ইভিনিং ওয়াক করবে কখন সমুদ্রে হাঁটবে কখন সমুদ্রের নিচে হাঁটবে এগুলো বরঞ্চ আপনারা খবর রাখুন ওখান থেকে তো গেছেন অনেকে সত্যম রায়চৌধুরীর কাগজের লোক গেছে নিশ্চয়ই আম্বানি আদানিদের কাগজের লোকরা গেছে তারা সেখান থেকে বলবে আসলে এই যে বাংলাদেশিদের বারবার হেনস্থা এটা কি নথির সমস্যা তারপরে আরেকটা কাগজ আছে কাগজে লেখা থেকে ভগবান ছাড়া কাউকে ভয় করবেন না যে মমতা ছাড়া কারো চটি চাটে না তারা তো আছে লিখবে বড় এই যে নথির সমস্যার জন্য কি ফ্রন্ট পেজে লিখবে দিদি হাসিলেন দিদি কাঁদিলেন দিদি হাঁচিলেন দিদি ছুটছেন সঙ্গে সাংবাদিকরাও ছুটছেন দিদি পিছনের দিকে ছুটছেন সাংবাদিকরা পিছনের দিকে ছুটছেন এই যে নতুন সমস্যা পঞ্চাশ বছর আজকে আপনারা যে সংবিধান হত্যা দিবস পালন করছেন এবং যুব মোর্চার আজকে যে মক পার্লামেন্ট দীর্ঘদিনের রাজনীতিতে আপনি জনপ্রতিনিধি সংসদ থেকে বিধায়ক এই মক পার্লামেন্ট ইমার্জেন্সি কীভাবে দেখছেন প্রথম হচ্ছে আজকের দিনটা যে কোনো গণতান্ত্রিক এবং সংবিধানকে যারা মানেন যারা বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা এবং ভারতবর্ষের মহান সংসদীয় ব্যবস্থাকে গণতন্ত্রকে যারা মানেন তারা প্রত্যেকেই আজকের দিনটা একটি ব্ল্যাক ডে হিসেবে উদযাপন করছেন বা করা উচিত এবং আমাদের যুব মোর্চা মক পার্লামেন্টের মধ্য দিয়ে এটা অবজার্ভ করছে আমি সহ আমাদের যারা এমএলএরা কলকাতায় আছেন কাজকে অ্যাসেম্বলি শেষ হয়ে গেছে তারা এখানে ডক্টর ইন্দরুল খানের আহ্বানে আমরা জাস্ট ওদেরকে এনকারেজ করতে এসেছি এবং দেখতে এসেছি এবং আজকে দিনটাতে আপনার ভারতবর্ষের গণতন্ত্র সংবিধান হত্যা করা হয়েছে। এবং বিশেষ করে আক্রমণের কেন্দ্রবিন্দু ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং জনসংঘ তার সাথে মিডিয়া সংবাদপত্র এবং সেই কালা দিনটাকে আমরা স্মরণ করার সাথে সাথে এটাও আমরা স্মরণ করব যে এই ধ্বংসাত্মক রাজনীতির যিনি পশ্চিমবাংলার নেতৃত্ব দিচ্ছেন যিনি সংবিধানের চারটে পিলারের কোনো পিলারকে মানেন না ল মেকার ব্যুরোক্র্যাট জুডিশিয়ারি মিডিয়া সেই মমতা ব্যানার্জি তিনি কিন্তু উনিশশো সালে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে দাঁড়িয়ে তিনি জরুরি অবস্থার পক্ষে কি করেছিলেন তার প্রামাণ্য ছবি সবার কাছে আছে স্বাভাবিকভাবে সেদিন জরুরি অবস্থাকে সমর্থন করা মমতা ব্যানার্জি এবং প্রত্যেকটি ভারতবাসীর কাছে শ্রদ্ধাস্পদ জেপিজি তার গাড়ির উপরে দাঁড়িয়ে কলকাতায় যে অসভ্যতা আমি তিনি করেছিলেন আজকে সেই সংস্কৃতি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই অপসংস্কৃতি মানে এটা মমতার সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই বিধানসভায় বিরোধী দলের এমএলএরা মার খান লিডারকে হাম্পিং ডাম্পিং লায়ার বলা হয় স্ল্যাং ফ্ল্যাংওয়ার শিকার চ্যাটার্জি মাতৃসম মহিলা তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয় অগ্নিমিত্রা পাল তার যে নিজস্ব একটা আলাদা উল্লেখযোগ্য কোয়ালিটি তাকে আক্রমণ করে বলেন যে আপনার ফ্যাশান শুনবো তো আপনার কাছে রাজনীতি শুনবো না উনি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ বিধানসভাতে মমতা ব্যানার্জিও এমএলএ বরঞ্চ ওনার নামের সামনে কম্পার্টমেন্টাল এমএলএ আছেন একবার হেরেছেন পরেরবার আবার অন্য লোককে জোর করে চাই সব মিলিয়ে আমার আজকে অবজার্ভ তো আমরা সকাল থেকেই করছি সোশ্যাল মিডিয়া পোস্টের মধ্য দিয়ে আর এখানে ইউথ যুব মোর্চা আমাদের ইউথ অর্গানাইজেশান ফ্রন্টাল অর্গানাইজেশান তাদের কাছে আমি এসেছি বা আমার সাথী কয়েকজন এমএলএ হয়তো এসেছেন বা আসবেন এনকারেজ করবেন এবং পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে এখানেও সংবিধান প্রতিদিন প্রতি মুহূর্তে হত্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন পুলিশ এবং তার ক্যাডার বাহিনী এবং তার যে বিশেষ ক্যাটাগরির কমিউনিটি রয়েছে সেই ক্যাটাগরির দ্বারা সেটা হরগোবিন্দ দাস চন্দন দাসের ক্ষেত্রেও হতে পারে সেটা অবহার ক্ষেত্রেও হতে পারে এবং

আমাদের বিএসএফ আমি তাদেরকে স্যালুট করি আমার কাছে এটা তিন লক্ষের কাছাকাছি হবে আমি পনেরো দিন আগে একটা খবর পেয়েছিলাম দু লাখ ছিয়াত্তর হাজার খুব করেছে এবং ওরাও বার্মা হয়ে বাংলাদেশ থেকে এসেছে ওরাও বাংলাতেই কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করা উচিত যে ভারতে থাকা ভারতীয়দের বাংলা ভাষা না রোহিঙ্গাদের বাংলা ভাষা ভারতীয়রা নরেন্দ্র মোদিজির হাতে সুরক্ষিত তিনি যে ধর্মের হোক যে ভাষার হোক এটা নিয়ে কোনো বক্তব্য নেই আর নরেন্দ্র মোদিজি শরণার্থী হয়ে আসা বাংলাতে কথা বলা বাংলাদেশের হিন্দুরা ধর্মীয় কারণে যারা এসেছেন তাদের জন্যই তিনি হিস্টোরিক সি তিনি চালু করেছেন যার সুফল সবাই পাচ্ছেন এবং বিশেষ করে পায়েল গ্রামে হিন্দু বলে খুন করে দেওয়া বিটন অধিকারী স্ত্রী তিনি তার সবচেয়ে বড় উদাহরণ এই মমতা ব্যানার্জি বলেছিল আমরা সমনাগরিক সি এর প্রয়োজন নেই আজকে বিটন স্ত্রী স্ত্রীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার মধ্য দিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহজির দপ্তর অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর প্রমাণ করেছে হিন্দু শরণার্থীদের জন্য সিএএর কেন প্রয়োজন মমতা ব্যানার্জির এই মায়াকান্না কান্না না কাটলেই হবে উনি বরঞ্চ হরগোবিন্দ দাস চন্দন দাস তামান্নাদের মতো ঘটনা উনার জিহাদিরা ঘটাচ্ছেন সেটা কি করে বন্ধ করা যায় সে ব্যবস্থা করুন না না এটা যদি করে থাকে প্রথমত ঠিক করেনি কেন করেছে জানা উচিত এবং মিড ডে মিলটা তো ভারত সরকারে আমি বিষয়টা সুকান্তবাবু এবং ধর্মেন্দ্র প্রধান দুজনকেই বলবো মিড ডে মিলের একটা এসওপি গাইডলাইন আছে সেই গাইডলাইন কেউ ভাইলেশন করতে পারে না তবে আমি শুনেছি অনেক জায়গায় মুসলিম এলাকায় গার্ডিয়ানরা গিয়ে তারা বলেন হালাল ছাড়া ওই মাঝে মাঝে দিন চিকেন দেয় হালাল ছাড়া মাংস করা যাবে না এই বিতর্কে গিয়ে অনেক জায়গায় হেডমাস্টার মশাইরা তারা চিকেন বন্ধ করেছে হ্যাঁ ঠিক আছে ওনারাও হালাল ছাড়া খাবেন না আমরাও ঝটকা ছাড়া খাবো না